বন্ধুরা, মাত্র 700 টাকা, পুজোয় বাম্পার অফার। নমস্কার বন্ধুরা, Swapno Kitchen and vlogs আপনাদের স্বাগত। আবারও আমি কিছু শাড়ি দেখাবো সিল্কের, কেননা পুজো এসে গেছে, আর এক মাস বাদেই পুজো, ওই জন্য দেখাবো ভালো ভালো সিল্কের আইটেম। এই যে দেখুন, কাপড় কিন্তু খুবই সুন্দর, আঁচলটাও কিন্তু এই যে এরকম, আর পুরো পমপম দেওয়া আছে। শাড়িগুলোর রেট আছে 1200 টাকা, 1200 1100 এরকম আছে। আর এদিকে 700 800 আছে, এগুলোও আপনাদের দেখাবো শেষে। আগে ভালো কোয়ালিটিগুলো দেখে নেব। এই যে দেখুন, এক একটা কিন্তু এক এক রকমের ডিজাইন, এক একটা এক এক রকমের আছে, সবই ভালো কাপড়ের মধ্যে, সবই 1200। এত কমে কিন্তু কোথাও পাবেন না বন্ধুরা। এই যে এগুলো অষ্টমীতেও পরা যাবে পুজো দেওয়ার জন্য। লাল আঁচল, আর এই যে সাদা ছোট ছোট জরির কাজ আছে, পমপম দেওয়া আছে। শাড়িগুলো কিন্তু 1100 1200, খুবই কম বলছি কিন্তু, কেননা কোথাও এরকম কমে এরকম কোয়ালিটি পাবেন না। এই যে দেখুন, আঁচলটা দেখাবো। এই যে সবই কিন্তু 1200। বন্ধুরা, পুজোর সময় কিন্তু খুবই সুন্দর লাগবে পরলে শাড়িগুলো। কালারগুলো কিন্তু অনেক আছে, সব রকম কালারই প্রায় রেখেছি। এই যে দেখুন, এক একটা এক এক ডিজাইনের আছে। গোলাপি আঁচল, ছোট ছোট হাজার গুটির কাজ আছে, গুটি গুটি করা আছে, আর পমপম দেওয়া আছে। আঁচলটা দেখুন এরকম, পাটটাও দেখুন কত সুন্দর, পরলে কিন্তু বন্ধুরা খুবই সুন্দর বানাবে। আর আমি বলছি কাপড়ের কোয়ালিটিগুলোও ভালো, আপনারা যখন কিনবেন হাত দিয়ে দেখে বুঝবেন যে কত সুন্দর কোয়ালিটিগুলো। এই যে প্রচুর কালার আছে, এখনও অনেক কালেকশান আনবো, সবই আপনাদের দেখাবো। এই যে দেখুন আঁচলটা এরকম, এসে ধারের কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। যারা আমার কাস্টমার আছেন তারা অবশ্যই এসে একবার দেখবেন। এই যে কালোর উপরে এই যে আঁচলটা, এই একটা মিষ্টি কালারের উপর দেখাবো।
এই যে আঁচল দেখুন, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলো বন্ধুরা, বারবার বলছি। এই যে একটা কালার দেখুন কতটা সুন্দর, ভিতরে ছোট ছোট কাজ আছে জরির, খুবই সুন্দর। এই যে একটা গোলাপি কালারের দেখুন কত সুন্দর জরির কাজ আছে দেখুন ভিতরে। একটা দেখাবো, শাড়িগুলো না পরলে পুজোর সময় খুবই সুন্দর লাগবে কিন্তু। যারা আমার কাস্টমার আছেন তারা অবশ্যই বাড়িতে দেখে নেবেন একবার ভিডিওটা। এই যে হলুদ, হলুদ শাড়ির তো খুবই টান আছে। আঁচল দেখুন এরকম, মানে হলুদ আর সাদা আর লাল এই শাড়িগুলো তো ভীষণ চলে পুজোয়। এবারে কিছু আমি কমা আইটেম দেখাবো, যেমন দাম তেমনই কোয়ালিটি। এগুলো 700 থেকে 800-র ভিতরে আছে। শাড়িগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। প্রথমে যেগুলো দেখিয়েছি অতটা ভালো কোয়ালিটি না হলেও কি এগুলো কিন্তু পুজোয় অবশ্যই চলবে। সবই কিন্তু 700 750 বন্ধুরা, কোথাও এমন দামে পাবেন না আপনারা। এই যে দেখুন কত সুন্দর কাজ আছে, আঁচলে পমপম আছে। একটা দেখুন, মাত্র 700 টাকা। এরকম দামে কোথাও পাবেন না, একবার দেখবেন অবশ্যই দোকানে এসে, যারা আমার কাস্টমার আছেন। এই যে বন্ধুরা মাত্র 700 টাকা, পুজোয় বাম্পার অফার। এই যে দেখুন, এই যে একটা আছে, সবগুলোরই কিন্তু ব্লাউজ পিস আছে। তো বন্ধুরা আজকের মতো এইগুলোই দেখালাম কালেকশান। এখনও তো পুজোর বাকি আছে, এখনও অনেক রকম কালেকশান আনবো, সবই দেখাবো আপনাদের। আর ভিডিওটা কেমন লেগেছে দেখে কমেন্ট করে জানাবেন, শাড়িগুলো কেমন হয়েছে জানাবেন, যাতে পরবর্তী সময়ে আরও বিভিন্ন শাড়ির আইটেম দেখাই আমি। আর আজকের মতো এখানেই শেষ করব। যারা দেখছেন তারা লাইক করবেন, শেয়ার করবেন ও কমেন্ট করবেন, ও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে বিভিন্ন শাড়ির কালেকশান নিয়ে।